এই নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে ব্রহ্মহত্যাজনিত পাপ নষ্ট হবে এবং তার সর্ব অভীষ্ট পূরণ হবে। বৃহৎ নারদীয় পুরাণে এই নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। পুরাকালে অবন্তী নগরে বসু শর্মা নামে এক বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন সদাচারী, নিষ্ঠাবান, কোনো পাপ কাজে যুক্ত ছিল না। তিনি নিয়মিত বৈদিক কর্মকাণ্ড করত। এইভাবে তিনি জীবনযাপন করতেন। তাই জন্য সেই বসু শর্মার প্রতি সমস্ত দেবতারা খুবই প্রসন্ন থাকতেন। এবং সেই বসু শর্মার একজন স্ত্রী ছিল, তার স্ত্রীর নাম ছিল সুশীলা। সেই সুশীলা ছিল পতিব্রতা, সদাচারী, ধার্মিক এবং নিষ্ঠাবান। এবং তাদের দুজনের পাঁচটি পুত্র সন্তান হয়। সেই পাঁচটি পুত্র সন্তানের মধ্যে কনিষ্ঠ পুত্র ছাড়া বাকি চার পুত্র সন্তান ছিল বিদ্বান, ধার্মিক, সদাচারী এবং নিষ্ঠাবান। কিন্তু সেই বসু শর্মা এবং সুশীলার কনিষ্ঠ পুত্র বসুদেব ছিল সবার থেকে একটি ব্যতিক্রমী। তিনি ছিলেন ব্যবসা আসক্ত এবং সবসময় মদ্যপানে যুক্ত থাকত। তিনি কোনোদিন শাস্ত্র অধ্যয়ন করেনি। একদিন সেই বসুদেব সেই বেশ্যার বাড়িতে স্থায়ীভাবে বসবাস শুরু করলো। কোনো কারণবশত সেই বেশ্যা এবং বসুদেবের মধ্যে কলহ শুরু হলো, তুমুল অশান্তি, গণ্ডগোল। সেই রাগে দুজনে সেদিন না খেয়ে এবং সারা রাত্রি যাপন করলো। সেই দিন ছিল শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত। তাদের অনাহারে থাকার ফলে, রাত্রি জাগরণের ফলে সেই বেশ্যাটি এবং বসুদেব তাদের দেহ শুদ্ধি হলো। এর ফলে সেই বেশ্যাটি ত্রিভুবন সুখচারিণী এবং শ্রী নৃসিংহদেবের প্রিয় পাত্রী হলো এবং বসুদেব ভগবানের প্রিয় ভক্তরূপে এই প্রহ্লাদ নামে ত্রিভুবন বিখ্যাত হলো এবং দ্বাদশ বৈষ্ণবের একজন মহাজন বৈষ্ণব রূপে গণ্য হলো। এই ব্রত সমস্ত দেবতারা পালন করে স্বর্গে আনন্দ লাভ করে। ব্রহ্মা এই ব্রতটি পালন করে সৃষ্টি কার্য করতে সক্ষম হয়েছিল এবং পরম বৈষ্ণব শিবজি এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে ময়দানবের তিনটি পুরী ছিল, ত্রিপুরী, একটা স্বর্ণ দ্বারা, একটা রৌপ্য দ্বারা, একটা লোহার দ্বারা। এই তিনটি পুরী, এই ময়দানবের তিনটি পুরী ধ্বংস করতে সক্ষম হয়েছিল শিবজি কেবলমাত্র এই নৃসিংহ চতুর্দশী ব্রতের ফলে। এবং অন্যান্য মুনি ঋষিরা, সমস্ত দেবতারা এবং রাজারা এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করে তাদের অভীষ্ট সিদ্ধিলাভ করেছিল। এই ব্রতের মহিমা ত্রিভুবন প্রসিদ্ধ। যারা এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করছেন তাদেরকে এই সংসারে আর কোনোদিন আসতে হবে না।